এবার আপনাদের সাথে দেখো সম্পূর্ণ একটা নতুন আইটেম। এটাকে আমাদের এদিকে তালের ধাপড়া বলে আঞ্চলিক ভাষায়, আর ঢাকা শহরে যেটাকে চাপড়ি বলা হয়। আমার ফুপু কি সুন্দরভাবে বানাইতেছে দেখেন, কলা পাতায় তালের ধাপড়াটা বানাইতেছে। এখানে দুইটা আমরা বানাবো, শুধু আপনাদের দেখানোর জন্য, বেশি আসলে বানানো হইতেছে না। আর প্রচুর এখন রাত প্রায় 7টা বেজে গেছে অলরেডি। আমরা সেই 2:30টার দিকে শুরু করেছিলাম, বৃষ্টির কারণে মূলত এই সমস্যাটা হয়েছে। আর প্রচুর মশাই কামড়াইতেছে। দেখেন ফুফু কি সুন্দরভাবে এটা বানাই ফেললো, আরও একটা বানাবে। এটাকে আসলে পাখার উপর রাখা হয়েছে, প্রচুর মশা তো সেজন্য পাখাটা আনছিলাম, এটার উপর এখন রাখা হয়েছে। আর দেখতে সুন্দর লাগতেছে যে তালের যে পাখা, সেটার উপর আবার তালের সেই ধাপড়াটা রাখা হইতেছে। দেখুন এই যে ঢেকে দিতেছে। আমরা এই দুইটা এখানে মূলত বানিয়েছি, আপনাদের সাথে দেখাবো খাওয়ার সময় এটার লুকটা আসলে কিরকম হয়। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আর এই দেখুন সেই তালের যে ধাপড়া, সেটা এখন সেকা হবে। এটা আমি আগে কখনো খাই নাই, আসলে এরকম কত জিনিস যে আছে আমরা চিনিও না, নামও জানি না। এখন ভিডিও করার উদ্দেশ্যে আসলে ফুপু বললো, মা বললো আগেকার দিনে এগুলি খাওয়া হইতো। আরও তালের অনেক আইটেম আছে, সবগুলো আসলে দেখানো সম্ভব না। আর এরকম প্রস্তুতি ছিল না, আমাদের দুইটা আইটেমের প্রস্তুতি ছিল, হঠাৎ করে এত কিছু সিদ্ধান্ত হয়ে গেল। হয়তো বা দিন থাকলে, দিনের আলো থাকলে আরো দুই একটা দেখানোর চেষ্টা করতাম আপনাদের সাথে, কিন্তু সেটা আসলে সম্ভব না। আর এই তো একটা পার্ট হয়তো বা এই কথা বললেন কে?
উল্টাইতে গেলে হয়ে যাবে না তো। দাঁড়ান।
আর এই তো ভাবি এখন উল্টাবে, যেহেতু একটা পার্ট হয়ে গেছে তাই ওই পার্টটা উল্টাই দিতেছে, জানি না কিরকম হয়েছে। আর এই দেখুন কি সুন্দর একটা রং হয়েছে, এই পাশটা প্রায় হয়ে গেছে তো, তাই কলার পাতার রংটা এরকম হয়ে গেছে। মানে কলার পাতাটা পুড়ে যাবে, কিন্তু ভিতরের ওই তালের যে ধাপড়া সেটা কিন্তু পুড়বে না। আর এই দেখুন এই ধাপড়াটা হয়ে গেছে, তাই ভাবি এটা উঠাই নিতেছে। এখানে আর একটা ধাপড়া আছে, সেটা এখন দেওয়া হবে আর কি। সবার অনেক কষ্ট হইতেছে আসলে আমার জন্য, কি আর করার বলেন, সবই আপনাদের জন্য। এই যে আর একটা দিয়ে দিল, দুইটাই আসলে, আর এর বেশি আর নাই, শুধু আপনাদের দেখানোর জন্য।